আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই পর্যন্ত প্রায় আঠারো বিশটি কবিতার বই লিখেছেন এবং তিনি এখনও লেখালেখির মধ্যেই আছেন। সবাইকে শুভ সকাল। আমি যে কবিতার বইটি এখন বর্তমানে আবৃত্তি করছি এটি তার লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে আবৃত্তি করে যাচ্ছি এবং এই কবিতাগুলো আবৃত্তির পাশাপাশি বর্তমানে আমি লিখেও ফেসবুকে আপলোড দিচ্ছি। কবিতাগুলো পড়বেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাইকে শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আমি কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম কাঁঠাল গাছ, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। কাঁঠাল যে জাতীয় ফল সেটা তুমি জানো, একটা গাছ লাগিয়ে দাও যদি তা মানো। জাতিকে দাও কিছু তোমার নিজ হাতে, জাতীয় দায়িত্ব কিছু পালন হবে তাতে। কথায় কথায় আমরা সবে অধিকার চাই, কর্তব্য পালনে আমরা ধারের কাছেও নাই। জাতীয় জীবনে অনেক দায় দায়িত্ব আছে, একটাও পালন না হলে জাতীয় জীবন মিছে। সবাইকে শুভ শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করছি। আরেকটি কবিতা পড়ছি। কবিতার নাম গাছ মাছ পশুপালন, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। গাছ মাছ সোনালি আঁশ দেশের সম্মান, জীবিকা অর্জনে তা মহান স্রষ্টার দান। খালে বিলে মাছ ছাড়ো অর্থ আসবে ঘরে, গাছ লাগাও গাছ লাগাও সারি সারা আঙিনা জুড়ে। হাঁস মুরগি পশুপালন সেটা ভুলো না, করতে পারলে দারিদ্রতা ঘরে আসবে না। শস্য শ্যামল সোনার দেশে কোনো অভাব নাই, অলসতা ত্যাগ আর পরিশ্রম চাই। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার কবিতা আবৃত্তি শেষ করছি। আজকে আমি বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই বছরেরও প্রায় শেষ, আগাম নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো। সবাইকে শুভ সকাল জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আগামীতে আবার দেখা হবে।